নেতা এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। তাদের আসলে মূল বক্তব্য ছিল, তারা এই যে কিছু পরিস্থিতি উদ্ভব হয়েছে সে আলোকে দেশের পিস অ্যান্ড স্ট্যাবিলিটির ব্যাপারে জোর দিয়েছেন তারা। তারা বিচার কাজ কাজ যাতে খুব দ্রুত হয়, যারা এই অন্যায় অত্যাচারের সাথে জড়িত ছিলেন তাদের বিচার কাজ যেন খুব দ্রুত হয় সেগুলোর জন্য বলেছেন। এবং বিএনপির অসংখ্য কর্মী, বিএনপি কেন অপোজিশনের অনেক অসংখ্য কর্মী আপনি জানেন তাদের বিরুদ্ধে প্রচুর মামলা ছিল। তারা বলেছেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার মামলা, এবং সেই মামলার টার বিষয়ে তারা জানতে চেয়েছেন যে এটা খুব দ্রুত যাতে মামলাগুলো, যেহেতু এটা হয়রানিমূলক ছিল এবং এটা অনেক ক্ষেত্রে গায়েবী মামলা হয়েছিল, সেগুলো উইথড্র করার কথা বলেছেন। অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। তারা বলেছেন যে এখানে যেন কোনো হিউম্যান রাইটসের কোনো রকমের কোনো ভায়োলেশন না হয়, এবং চিফ অ্যাডভাইজারের তরফ থেকে বারবার বলা হয়েছে কোনোভাবেই হিউম্যান রাইটস ভায়োলেশন হতে দেওয়া হবে না। যারা যারা অন্যায় অত্যাচারের সাথে জড়িত, যাদের এগেনস্টে সুস্পষ্ট অভিযোগ আছে ক্রাইমের, তাদেরকেই এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনা হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এ ব্যাপারে আমরা খুবই সিরিয়াস, সিরিয়াসলি মনিটর করা হচ্ছে। কোনো ধরনের কোনো হিউম্যান রাইটসের কোনো ভায়োলেশন আমরা চাই না হোক এবং হবেও না। আর বিএনপির তরফ থেকে ইলেকশনের বিষয়ে বলা হয়েছে যাতে তাড়াতাড়ি ইলেকশন হয়। প্রফেসর ইউনূস বলেছেন যে অবশ্যই উনি এই বিষয়ে পুরো কনসেনসাস কমিশনের কাজটাই হবে এই বিষয় নিয়ে তাড়াতাড়ি কাজ করা। এবং এটা আপনারা জানেন, আমরা এর আগে তো দুটো টাইম দিয়েছিলাম, হ্যাঁ, একটা টাইম হচ্ছে এই বছরের ডিসেম্বরের মধ্যে, আর একটা পরের বছর জুনের মধ্যে। এখন এটা নিয়ে সামনে আপনারা আরও এই বিষয়ে আরও কিছু শুনতে পারবেন। আসিফ নজরুল বলেছেন যে খুব দ্রুত মুভ নেওয়া হচ্ছে যে এই গায়েবী মামলাগুলো কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব উইথড্র করার জন্য। এবং গায়েবী মামলার একটা এটা ডিলে হওয়ার মূল কারণটা ছিল, উনি বলেছেন যে যারা যারা পিপি ছিল, পাবলিক প্রসিকিউটর, সারা দেশে অনেকে পালিয়েছিলেন, ফলে এই কেসগুলো আসলে অতটা এগোতে সে বিষয়ে মনিটর করা হয়নি। তবে খুব দ্রুত এই বিষয়ে আমরা আরও আরও সুনির্দিষ্ট কিছু মুভ নিব। বিএনপির তরফ থেকে পূর্ণ সমর্থন, যে রিফর্মের ব্যাপারে পূর্ণ পূর্ণাঙ্গ সমর্থন দেওয়া হয়েছে ফুল। তারা বলেছেন আপনারা রিফর্ম করবেন, এটা আমরা চাই, আমরা সব কমিশনের প্রস্তাবনা দিয়েছি, আমরা আপনাদের সাথে আছি। স্থানীয় নির্বাচন নিয়ে তেমন একটা কথা হয়নি। জাতীয় নির্বাচনে ওনারা তো চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই ডিসেম্বরের মধ্যেই চাচ্ছেন। যে সমস্ত বিষয়ে আইনগতভাবে আমরা মেজার নেওয়া যায়, আমরা কিন্তু সেগুলো মেজার নিচ্ছি, আমরা কিন্তু বসে থাকছি না। হ্যাঁ, সেটা যেই হোক, তবে একটা কারো এগেনস্টে যদি সুনির্দিষ্ট আইনের ভায়োলেশন করার কোনো অভিযোগ থাকে, অবশ্যই আমরা মেজার নিচ্ছি। বিএনপি স্ট্যাবিলিটির দিকে জোর দিয়েছে, আমরাও বলেছি যে আমরা স্ট্যাবিলিটি চাই। আপনি জানেন প্রফেসর ইউনূস এই বিষয়ে খুব স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন এবং এর ফলে দেখেন ওনার স্টেটমেন্টের পরে দেশে দেশের শান্তিটা আবার ফিরে এসছে। আমি বলবো যে কোনো ধরনের আমরা তেমন কোনো এই মানে ভ্যান্ডালিজম আমরা দেখছি না। তো আমরা বলছি যে সিচুয়েশন is now normal. কোনো মামলার কারণে কেউ হয়রানি হোক এটা আমরা চাই না। আমরা বারবার বলছি যাতে কেউ যাতে হয়রানিমূলক মামলা না করেন এবং সেই বিষয়ে পুলিশকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যাদের বিরুদ্ধে মামলাগুলো হয়েছে সেগুলো যারা যারা মনে করা হচ্ছে যে যাদের হয়রানিমূলক সেটা যেন আমরা তাড়াতাড়ি ডিটেক্ট করি এবং সেই অনুযায়ী যেন ব্যবস্থাপত্র নেওয়া হয়। ইলেকশনের ডেটের আগেই তো প্রফেসর ইউনূস দুইটা ডেট দিয়েছিলেন, একটা হচ্ছে ডিসেম্বর আর একটা হচ্ছে জুন। এখন যদি সমস্ত পার্টি মিলে বলে যে না আমরা ডিসেম্বরেই চাই, তো সেক্ষেত্রে সেটা উনি তো বলেছেন, ওনার এমন না যে উনি একটা জায়গায় স্টিক করে আছেন যে না আমি জুনেই করব, এরকম তো আর উনি বলেন না। এটা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো কি এক্সপেকটেশন, তারা কি চায় সেটার উপরেই মূলত এটা
নতুন ভোর আসে, সময়।
একমাত্র এই বান্দা কয়ে গেছিল।
আমরা মানুষ।
বাংলাদেশকে।